হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মাওতাল মেডিকেল থেকে এখন শনি আখড়া যাবো আর কি। শনি আখড়া নামবো, শনি আখড়াতে, শনি আখড়া আমার বাসা আর কি। আজকে ডিউটি শেষ হয়েছে আপনার 7টা বাজে ডিউটি শেষ হয়েছে, তো তার জন্য একটু দেরি হয়ে গেছে আজকে। তা ভিডিও করার সময় পাই না, তাই একটু আমাদের কোম্পানির গাড়ির মধ্যে উঠছি, ছাদে যেতে হবে। আমাদের কোম্পানি গাড়ি, খোলা গাড়িতে একটু মাল নিয়ে যেত তো আলু বাজারে, তো চিন্তা করলাম যে এই গাড়িতে চলে যায়। যাক, আমার তো ভালোই লোক, আস্তে আস্তে মনে করে এটা চলে গেলাম আর কি। তা আমার জন্য খুব ভালো হয়েছে এটা। আমি প্রায় রায়েরবাগ এসে পড়ছি। রায়েরবাগ একটু পরে আমি শনি আখড়া নামবো আর কি। শনি আখড়া আমার বাসা আর কি। শনি আখড়া থেকে তো 5 মিনিট আছে আমার বাসা। আমি শনি আখড়া থাকি। আমি এখানে ভাড়া থাকি, আমার নিজের বাড়ি না, আমি ভাড়া থাকি। তো বাসা এখানে ওই এলাকায় প্রায় 17-18 বছর ধরে আমি ভাড়া থাকি এই জায়গায়। ওখান থেকে আমি প্রতিদিন যাতায়াত করি। এখান থেকে আমি রায়েরবাগ থেকে আপনার আমার অফিস হচ্ছে আপনার এদিকে মদনপুর, মদনপুর থেকে আরো যাওয়া লাগে আরো 20 টাকা। আমাদের অফিস কয় মহিষটেক, এটা বস্তলের মধ্যে পড়েছে। বস্তলে আমাদের অফিস ওইখানে, বস্তলের মধ্যে। বস্তলের আগে একটু নামতে হয়, নামার পরে আমি এখন বর্তমানে আছি রায়েরবাগ। রায়েরবাগ কিন্তু আমি এসে পড়েছি। রায়েরবাগ বাসস্থান একে বলে এই জায়গায়। এটা হচ্ছে রায়েরবাগ বাসস্থান। রায়েরবাগ এসে পড়েছে, দেখেন, মানে একটু রোডে একটু জ্যাম আছে, জ্যাম না, রোড ক্লিয়ার আছে বর্তমানে, এত একটা জ্যাম না, রাস্তা একটু ক্লিয়ার আছে আপনার, রাস্তা অনেক ক্লিয়ার, বেশি একটা জ্যাম না, সামনে তো দেখা যায় অনেক ক্লিয়ার মতো। এটা রায়েরবাগ বাসস্থান। এই পাশে দেখেন, ওই সাইডে আবার আপনার মনে করে যে, আবার আপনারা বলেন না যে রাতের বেলা চশমা পরা লাগে, চশমা পরছি, গাড়ির ছাদে আছে, ধুলা বালু উড়ে, তার জন্য চশমাটা পরছি। চশমা না পরলে তো চোখে ধুলা যাবে, তো তার জন্য আবার কি করবো, তার জন্য চশমা লাগাচ্ছি। আমি গাড়ির ছাদের উপর আছি তো, আমার পাশাপাশি বাসার কাছে কিন্তু প্রায় এসে আমরা এসে পড়ছি, প্রায় আপনারা দেখতে পারবেন। শনি আখড়া এসে পড়েছি। ওই পাশে একটা পুকুর বাড়ি, আইসে সুপার মার্কেটের সামনে আমি নামবো, নামলে ওখান থেকে আমার বাসা আর কি, তাই আপনারা দেখতে পারবেন। এসে পড়েছি, শনি আখড়া কিন্তু আমি অলরেডি এসে পড়ছি। শনি আখড়া অলরেডি এসে পড়েছি আমি। শনি আখড়া আপনার শনি আখড়া থেকে আস্তে আস্তে বাসায় চলে যাবো।